হলিউড, বলিউড অথবা টলিউডের বিভিন্ন সিনেমাতে আমরা দেখেছি একজন ব্যক্তি নিজের সর্বোচ্চকে উজাড় করে দিয়ে কিভাবে সাফল্য লাভ করেন, কিভাবে আরোহণ করেন সাফল্যের চরমতম চূড়ায়। কিন্তু বাস্তব জীবনে এমন নায়ক, বাস্তব জীবনে এমন নায়ক খুব কমই পাওয়া যায়। আজকের আমরা আপনাদেরকে বলবো দু হাজার চব্বিশ সালে বাস্তব জীবনে নায়ক বনে যাওয়া একজন বিশেষ ব্যক্তি, তিনি হলেন shashanksingh। হ্যাঁ বন্ধুরা, পাঞ্জাব কিংসের হয়ে খেলতে আসা এই shashanksingh বাস্তব জীবনের একজন নায়ক। কিভাবে তিনি এলেন পাঞ্জাব কিংসে, তাকে কি চিনতেন কেউ? না। দু হাজার চব্বিশ ipl নিলামে নাম ওঠে শশাঙ্ক সিংয়ের। শশাঙ্ক সিংয়ের নাম ওঠার পর পাঞ্জাব কিংস তাদেরকে নিজেদের দলে নিয়ে নেয়। কিন্তু হায়, তারা তো ভুল করেছে। তারা এই শশাঙ্ক সিংকে তো নিতে চাননি, তারা নিতে চেয়েছিলেন অন্য কোনো শশাঙ্ক সিং বা অন্য কোনো খেলোয়াড়কে। কিন্তু কী করা, তারা নিয়ে ফেলেছেন, তাই তাদেরকে রাখতে হয় বাধ্য হয়ে শশাঙ্ক সিংকে নিজেদের দলে। কিন্তু এইভাবে যে তাদের মাসুল গুনতে হবে তা তো তারা ভাবেননি। shashanksingh নিজের দলকে এইভাবে ইতিবাচক মাসুল দিবেন সেটি কিন্তু তিনিও হয়তো ভাবেননি। হ্যাঁ বন্ধুরা, দু হাজার চব্বিশ ipl এখন পর্যন্ত পাঞ্জাব কিংস নটি ম্যাচ খেলেছে, যেখানে তিনটিতে জয়লাভ করেছে। পাঞ্জাব কিংসের বিভিন্ন খেলোয়াড় রয়েছেন যারা পারফরমেন্স করতে পারেননি। পাঞ্জাব কিংসের Sam Curran, Kagiso Rabada, Jonny Bairstow, Liam Livingstone তারা নিজেদেরকে সেইভাবে মেলে ধরতে পারেননি। কিন্তু ভারতের একজন যুব খেলোয়াড়, তরুণ প্রজন্মের কাছে আইডিয়াল হয়ে উঠেছেন এমন একজন খেলোয়াড় হলেন shashanksingh। shashanksingh এই ipl অর্থাৎ দু হাজার চব্বিশ ipl এখন পর্যন্ত গুজরাটের বিরুদ্ধে খেলেছেন উনতিরিশ বলে একষট্টি রানের ম্যাচ জেতার মতো একটি ইনিংস। মুম্বাইয়ের বিরুদ্ধে করেন পঁচিশ বলে একচল্লিশ রান। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে করেন পঁচিশ বলে ছেচল্লিশ রান। আর গতকাল ম্যাচে কলকাতার বিরুদ্ধে করেছেন আঠাশ বলে একষট্টি রান। আপনারা এই পরিসংখ্যান থেকে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা বিধ্বংসী ভয়ঙ্কর এক ব্যাটার হলেন এই ডান হাতি মধ্যপ্রদেশের ছেলে shashanksingh। shashanksingh মাঠের চারিদিকে শট খেলতে পারেন, যেমন লেন্থের যেমন বল দেয়া হয় পরিকল্পনা মাফিক সেই শট তিনি খেলেন। ভালো বলকে খারাপ বলে পরিণত করতে কোনোভাবেই কার্পণ্য করেন না shashanksingh। Punjab Kings ভুল করে কিনেছিল তাকে, কিন্তু তিনি দিয়েছেন ইতিবাচক মাসুল। ভারত খেলবে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেখানে চাই এমন একজন খেলোয়াড় যিনি হবেন গ্রেট ফিনিশার। তিনি কি shashanksingh হতে পারেন? নিশ্চয়ই ভারতীয় cricket এর যারা সিলেক্টর অথবা নির্বাচনকর্তা রয়েছেন তারা শশাঙ্ক সিংকে নজরে রাখবেন, কারণ এমন ফিনিশার হয়তো ভারতে খুব কমই পাওয়া গিয়েছে। shashanksingh ইতিহাস করেছেন, তিনি আমাদেরকে সঠিকভাবে দেখিয়েছেন যে যদি আপনি কোনো বিষয়ে পারদর্শিতা লাভ করেন এবং পরিস্থিতি যত ভয়ঙ্কর হোক না কেন, আপনি একদিন না একদিন তা প্রমাণ করার সুযোগ পাবেন। যেমন shashanksingh, মেধা রয়েছে, খেলার ক্ষমতা রয়েছে, ব্যাট চালানোর দক্ষতা রয়েছে, কিন্তু খেলার সুযোগটা ঠিকঠাক পাচ্ছিলেন না। ভুল করে কেনার পর সেই সুযোগটা পাঞ্জাব কিংস তাকে দিয়ে দেয়। প্রথমের দিকের ব্যাটারটা যখন ব্যর্থ, তখন শেষের দিকের ব্যাটার হিসাবে তার কাছে আসে ভালো খেলার এক সুবর্ণ সুযোগ, আর সেই সুবর্ণ সুযোগকে ত্বরান্বিত করেছেন সাফল্যে এই shashanksingh। Shashank সিংকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং প্রণাম। শশাঙ্ক সিংয়ের এই খেলা আমাদেরকে উদ্বুদ্ধ করে। আমরা যে দলকে পছন্দ করি না কেন, শশাঙ্ক সিংয়ের এই ক্রিকেটীয় মনোভাব আমাদেরকে উদ্বুদ্ধ করে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।